আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব অ্যালার্জি জনিত সর্দি সম্পর্কে। রোগের বর্ণনা। আমাদের শরীর সবসময় ক্ষতিকর বস্তুকে প্রতিরোধের মাধ্যমে রোগ প্রতিরোধের চেষ্টা করে। এই প্রচেষ্টাকে রোগ প্রতিরোধ প্রক্রিয়া বলে। কিন্তু কখনো কখনো আমাদের শরীর সাধারণত ক্ষতিকর নয় এমন অনেক ধরনের বস্তুকেও ক্ষতিকর ভেবে প্রতিরোধের চেষ্টা করে। সাধারণত ক্ষতিকর নয় এমন সব বস্তুর প্রতি শরীরের এই অস্বাভাবিক প্রক্রিয়াকে অ্যালার্জি বলা হয়। কারণ ঘরের ধুলা, ময়লা, ফুলের রেণু, প্রাণীর পশম বা চুল, প্রসাধনী সামগ্রী, এই রাসায়নিক পদার্থগুলো প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং উপসর্গগুলো ঘটায়। রোগের প্রকারভেদ। অ্যালার্জিক রাইনাইটিস দুই ধরনের। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, বছরে একটি নির্দিষ্ট সময়ে অ্যালার্জিক রাইনাইটিস হলে একে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, সারা বছর ধরে অ্যালার্জিক রাইনাইটিস হলে একে পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। রোগের লক্ষণ ও উপসর্গ: ঘন ঘন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাসারন্ধ্র বন্ধ হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখে তীব্র ব্যথা অনুভব করা ইত্যাদি উপসর্গ যদি আপনার শরীরে দেখা দেয়, তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে ওষুধ সেবন করতে বলবেন সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।